নমস্কার। প্রথমেই শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাই এবং আপনাদের নন্দীগ্রামের মানুষদের, যাদের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের একটি ইতিহাস আপনারা সৃষ্টি করেছেন, যে ইতিহাস আজ তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার পেছনে আপনাদের সংগ্রাম, আপনাদের রক্ত, তার বিরাট বড় ভূমিকা। আমি প্রথমেই শ্রদ্ধা জানাই সমস্ত শহীদদের, এছাড়াও শহীদ পরিবারের যারা সদস্যরা আছেন তাদের প্রত্যেককে। এছাড়াও আপনারা প্রত্যেকটি নন্দীগ্রামের সাধারণ বাসিন্দা, যারা নাওয়া খাওয়া ভুলে সংগ্রামে লিপ্ত হয়েছিলেন সেই সময় দাঁড়িয়ে, আমি প্রথমেই অভিনন্দন জানাই। দেখুন, এখানে বেশি বক্তব্য রাখবো না, আপনারা প্রত্যেকে এসছেন, আমি আপনাদের ধন্যবাদ জানাতে চাই। আমি শুধু একটা জিনিস দেখলাম, বিজেপির তরফ থেকে যার নাম শোনা যাচ্ছে, বিজেপির তরফ থেকে যিনি প্রার্থী হতে পারেন বলে নাম শোনা যাচ্ছে, তিনি গত পরশুদিন তমলুকে এসেছিলেন। নাম ঘোষণা হয়নি, ক্যান্ডিডেট লিস্ট ঘোষণা হয়নি, কিন্তু এসে একটা প্রচার করে গিয়েছেন। কিন্তু আমার প্রশ্ন, আজকে তো নন্দীগ্রাম দিবস, আজকে শুভেন্দুবাবু এসেছিলেন প্রোগ্রাম করতে, কিন্তু বিজেপি যাকে ক্যান্ডিডেট করবে বলছে সে কি এসেছিল? আসেনি। শুধু তাই নয়, নন্দীগ্রাম দিবস নিয়ে তার কোনো বক্তব্য ইতিমধ্যে আপনারা পেয়েছেন, শুনতে পেয়েছেন? পাননি। ভোট এসছে, প্রার্থী হচ্ছেন, ঠান্ডা ঘরে বসেছিলেন, এসছেন, প্রার্থী হবেন। ভোট যদি ভুলেও দিয়ে দেন, আবার ভোটটা নিয়ে কলকাতায় ফিরে যাবে, 5 বছর এদিকেও ফিরে তাকাবে না। কেন জানেন ফিরে তাকাবে না? কারণ যে মানুষটা বিচারপতি ছিলেন, হঠাৎ করে তিনি 4 দিন আগে রাজনীতিতে যোগ দিলেন। কে বলতে পারে ভোটে জেতার পর যদি তিনি জিতে যান, তাহলে আবার তার মনে হলো 6 মাস পরে যে না, রাজনীতিও আমার ঠিক ভালো লাগছে না। 6 মাস পরে তারপরে যদি রাজনীতিটা ছেড়ে দেয়, আপনারা সাংসদকে পাবেন কোথায়? তখন কপাল চাপড়াতে হবে। তাই আমাদের বিশ্বাস, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীর পাশেই এখানে থাকবেন, সেটা আমরা বিশ্বাস করি। আর আমি এই কথাও বিশ্বাস করি, আপনাদের আশীর্বাদ যদি আমি পাই, ছুটতে পারবো, দৌড়তে পারবো, কাজ করতে পারবো। আর একটা 61 বছরের লোকের থেকে একটা 28 বছরের ছেলে জোরে দৌড়তে পারবে, এটা আপনারা আশা করি বিশ্বাস করেন। এইটুকু আমি নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি। তাই আপনাদের প্রত্যেককে প্রণাম জানাই। পরবর্তী প্রোগ্রামের দিকে আমরা রওনা দেবো। আপনারা যারা এসছেন, বয়োজ্যেষ্ঠ যারা, সকলে আমার চেয়ে বড় এখানে যারা আছেন, আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন, প্রত্যেকে ভালোবাসা দেবেন। এবং আমি এখানে আপনাদের কাছে এই মঞ্চকে হাতিয়ার করে ভোট চাইতে আসিনি। এই মঞ্চের ঐতিহাসিক গুরুত্ব অনেক। এই মঞ্চ থেকে আমি ভোটের দাবি করছি না, আমি শুধু আপনাদের এই দাবি করছি, আমাদের আশীর্বাদ করবেন আমরা যেন লড়তে পারি, আমাদের আশীর্বাদ করবেন আমরা যেন দৌড়তে পারি, আমাদের আশীর্বাদ করবেন আমরা যেন আপনাদের প্রত্যেকের যে স্বপ্ন, ছোট ছোট স্বপ্নগুলো আপনারা চোখে নিয়ে বাস করছেন, সেই স্বপ্নগুলো সত্যি করার লড়াইতে সামিল হতে পারি। শুধু এইটুকু আশীর্বাদই আমার দরকার। আমি নির্বাচনী প্রচার করতে এই মঞ্চে আপনাদের কাছে।